হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আজ শুক্রবার, অভ্র পাপার দোকান বন্ধ, তা ভাবছি একটু বাজার করতে যেতে লাগবে। সামনেই আমাদের একটু যাওয়া আছে মার ট্রিটমেন্টের জন্য, তা কিছু কিছু জিনিস কেনাকাটা করতে হবে, আগে থেকে কিনে রাখলেই ভালো। তা কেনাকাটাও করতে যাব আর একটু ঘুরতেও বেরোবো, অনেকদিন হয় কোথাও যাই না। ছেলেরও রেজাল্ট বেরিয়েছে, তা ছেলেও বলছে আমাকে না অনেকদিন বেরোও না সেইভাবে তোমরা, আজকে আমরা একটু ঘুরতে বেরোবো। দেখি কোথায় যাই এখনও ভাবিনি। স্নান সেরে জামা কাপড় ধোয়া হয়ে গেছে, জামা কাপড়গুলো মেলতে যাব। এদিকে চা বসিয়েছিলাম, চাও হয়ে গেছে, চাটা নিভিয়ে দিই। হ্যাঁ চা হয়ে গেছে। আর এদিকে ছেলের ঘুম থেকে ডাকাডাকি চলছে। এই হচ্ছে আমার ছেলের ঘুম, এখনো ঘুম কাটেনি, ডাকা হচ্ছে। এই খেয়েছে, খেয়েছো? ব্যথা?
বাবা ওঠো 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 ওঠো, মার্কেট টার্কেট যাবো। তোমার জন্য জুতা আনবো, তোমার জন্য বই আনবো। বই আনতে যাবি? তাহলে ওঠ।
বই আনবি না? আনবি? তাহলে ওঠ। গোপাল স্নান করছে, আজকে অভ্র পাপা পুজো দিচ্ছে।
স্প্রাইট।
জল ভরে স্প্রাইট। তৈরি হয়ে নিয়েছি, যাচ্ছি ছেলের বই খাতা আনতে।
নতুন বই।
ওদের স্কুল থেকে বই খাতা দেয় না, যেই দোকান বলে সেই দোকান থেকে বই খাতা নিতে হয়।
ও এগুলো একটু বুঝে যাবে।
বুক লিস্ট দিতে নাকি?
হ্যালো।
বুক লিস্ট দিতে
বুক লিস্ট ফোনেই আছে, আর বইয়ের দোকানেও পাওয়া পাওয়া যাবে বলে দিচ্ছে। মার্কেটে এসেছি কয়েকটা জিনিস নিতে,
দেড়শো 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 দেড়শো।
যা যা কেনার ছিল কিনে নিয়েছি।
বিকালে বম্বে কাটিং চা খাবো।
এবার বাড়ির দিকে যাব। সুজুর দোকানে গাড়ি আর অভ্রর স্কুলের বই খাতা রেখে বাজারে এসেছিলাম।
আমিও সাইকেল তালা কিনবো। তালা কিনে দিতেই লাগবে আজকে। তুমি আমাকে জানো সকালবেলা আমাকে জানো কতবার তালা কিনতে যাবি না, তাহলে উঠ।
না না অনেক দিন থেকে বলছে তালা কিনে দিও, সাইকেলের তালা কেনার জন্য ব্যস্ত হয়ে গেছে, স্কুলে নিয়ে যাবে সাইকেল। সেভেনের প্রথম ক্লাস যেদিন সেদিনই। অভ্রর বই খাতা, অভ্র আর আমার এই চশমা দুটো আনলাম। মার্কেট থেকে এসে কয়েকটা কাজ ছিল, কাজগুলো করে খেতে বসেছি। দে, হাতে নিব না, ডিব্বাটা নিব। চালাকি, স্যানিটাইজারের ডিব্বাটা নিয়ে আসলো জোর জবস্তি যে কিনে দাও।
আমি এখন পেন্সিল বানাবো, আমি এখন পেন্সিল বানাবো।
ফোনে যতটা আলো দেখা যাচ্ছে এতটা আলো নেই, অন্ধকার অন্ধকারই হয়ে এসছে, কিন্তু ফোনে মনে হচ্ছে দিনের আলোটা বেশি আছে। সবাই সন্ধ্যা দেওয়া শুরু করে দিয়েছে একে একে। বাজারঘাট করে এনে বাইরে যাব ভেবেছিলাম আবার বিকালবেলা একটু ঘুরতে, এত মাথা ব্যথা করছিল, মাথায় তেল দিয়েছি, আর যাওয়া হয়নি। রাত্রের খাবারের জন্য রান্না চাপিয়ে দিয়েছি। এদিকে ভাত বসিয়েছি, ডাল বসিয়েছি, ডালের মধ্যে আলু দিয়ে দিয়েছি, আলুটা আলাদা করে সেদ্ধর জন্য মাখবো, আর ইচ্ছা আছে বেগুনি করব। কালকের চিলি পনির অল্প একটু আছে, ওটা অভ্রর হয়ে যাবে যদি খায়। এই তিনটে জুতা কিনে নিয়ে এসেছি, এটা আমার জুতা, এটা অভ্র পাপার, আর এটা অভ্রর। অভ্রর কিটু জুতাটা ছিঁড়ে গেছে, তা ওর জন্য এই জুতাটাই আনলাম। ও বলছিল এই জুতাটাই নেবে, কালারটা ওই পছন্দ করেছে। আর অভ্র পাপা এই জুতাটা পরে হায়দ্রাবাদ যাবে, দেখি এখন, তার জন্যই তো কিনলাম। কিন্তু অভ্র পাপা বাড়িতে এসে কিছুক্ষণ পরেই বলছে যে আমার পা ঘেমে যাচ্ছে, আমি পরবো না এই জুতা, আমি কিটু জুতা পরেই যাব। দেখা যাক এখন কি করে। আর এই জুতাটার মধ্যে একটা হোয়াইট কালারের জুতা ছিল, সেম জুতাই, কিন্তু এত ভালো লাগছিল, কিন্তু ওটা না আমার পায়ের মাপের হলো না, বড় মাপের ছিল, এক সাইজ বড় ছিল ওই জুতাটা। আর এই কালারটাও সুন্দর, এটা পরে আমি যাব হায়দ্রাবাদ। আর কোনো জুতা নিব না ভাবছি, এখন দেখা যাক, যদি নিতে হয় হাওয়াই জুতাই নিব। যেহেতু কোথাও বেরোলাম না, তাও অভ্র আবার আগের যে ক্লাস সিক্সের বই খাতাগুলো ছিল সব বের করলো, নতুন বই খাতাগুলো ওই জায়গায় রাখবে দেখে জায়গা করে নিল। আর আমি মার্কেট থেকে এই কটা জিনিস নিয়ে আসলাম, এই কটা জিনিস লাগতো। আর লিপস্টিক এই কালারটা আনলাম। নতুন বইতে মলাট দেওয়া হয়েও গেছে। বই এনে পাশের বাড়ি দাদার কাছে দিয়ে এসেছিলাম, ওই দাদাই বই খাতাতে মলাট দিয়ে দিয়েছে। এই দু তিন বছর থেকে ওই দাদাই মলাট দিয়ে দিচ্ছে, এই খাটনিটা আর আমাদের করতে হয় না। তা এখন শুধু স্টিকার লাগাবো আর নাম লিখবে অভ্র। আর ও তো জায়গা করেই নিয়েছে বই খাতা রাখার।
মা এখন আমার বুকসে স্টিকার্স লাগাচ্ছে।
স্টিকারগুলো লাগিয়ে দিই, একবারে নামটা লিখে তারপরে বইগুলো ঢুকাক। সব বইতে আমি স্টিকার লাগিয়ে দিলাম, এবার অভ্র নামগুলো লিখে নেবে।
ডবল করে কেন দিস? পেনটা কেমন এনেছিস রে? ভালো পেন নিয়ে আয় একটা, যা।
ভালো পেন না এটা,
লেখাগুলো মনে হচ্ছে বোঝা যাচ্ছে না ঠিক মতো। আচ্ছা,
স্টিকারটা এরকম। ক্লাস সেভেন
বলতেই আলাদা একটা মজা না? নাহলে আমি জানি, তারপরেও তুই বলছিস।
রোল জানি না, section A, subject maths, class সেভেনের প্রথম বুক। সেই মজা লাগে, সেই ক্লাস সেভেনে উঠলাম।
হয়েছে, এবার মন দিয়ে পড়াশোনা করে এইটে উঠতে হবে।
Class seven.
আবার একটু বড় বড় করে লিখছিস তো? খাওয়া দাওয়া হয়ে গেছে। অভ্রর জন্য আজকে এই নাইট ড্রেসটা এনেছিলাম, ও সেটা পরেও নিয়েছে।
আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা ঘুমাতে যাচ্ছি। Tata, good night, sweet dreams.